কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, এ দুনিয়ার মায়েরা, আমি সুযোগ পাইলে আল্লাহর কোরআনটা নিয়ে বসে যাইতাম, আর আমাদের মায়েরা সুযোগ পাইলে টিভি নিয়ে বসে থাকে, বড় বড় মোবাইল নিয়ে বসে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? কুতুবউদ্দিনের মা বলেন, দুনিয়ার মায়েরা গো, আমি যখন কাজে ব্যস্ত হইতাম সাংসারিক কাজে, তখন আমার হাত হাতের কাজ করতো, পা পায়ের কাজ করতো। এ দুনিয়ার মায়েরা, তখন আমি আল্লাহর কোরআনের যে অংশ আয়াত সূরা মুখস্থ পারতাম, তেলাওয়াত করতাম। যখন আর মুখস্থ পারতাম না, তখন আমার জবানে মাওলা পাকের জিকিরে থাকতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, আমি এইভাবে সময়টা পাস করেছি। এরা দুনিয়ার মায়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমি সময় মতো পড়েছি, আমি ইশরাকের নামাজও আমি ছাড়ি নাই, আমি চাশতের নামাজও আমি ছাড়ি নাই, আমি জাওয়ালের নামাজও আমি ছাড়ি নাই, আওয়াবিন নামাজও আমি ছাড়ি নাই, তাহাজ্জুদ আমি ছাড়ি নাই, আমি বেশি বেশি নফল নামাজ পড়তাম। দুনিয়ার মায়েরা গো, এইভাবে আমি সময়টা পাস করেছি। এ দুনিয়ার মায়েরা, তোমাদের সন্তান হয়েছে, আমারও সন্তান হয়েছে, তোমরা তোমাদের সন্তানকে দুই বছর দুধ পান করাইছো, আমিও করাইছি। তবে তোমাদের এবং আমার মধ্যে পার্থক্য হলো, তোমরা যে দুই বছর দুধ পান করাইছো, আমি দুই বছর দুধ পান করাইছি আল্লাহর নামের শপথ। আমি দুই বছর দুধ পান করানোর মধ্যে দিয়ে একদিনও আমি আমার সন্তান কুতুবউদ্দিনকে ওযু ছাড়া দুধ পান করাই নাই। আর আমাদের মায়েরা টিভি দেখতেছে, গান শুনতেছে, ফেসবুক খেলতেছে, কিসের ওযু আর গোসল, সন্তানকে খাওয়াইতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভাইরা আমার, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, এ দুনিয়ার মায়েরা শোনো শোনো, তোমাদের সন্তানের যখন জবান ফুটেছে, দেখবেন অনেক বাচ্চা কয় দাদা, বাবা, বুবু, না না, কয় কি কয় না? কয় যখন তোমার সন্তান বলেছে, তুমি প্রতিবেশী তোমার ফ্যামিলির যারা আছে তাদেরকে ডেকে ডেকে দেখেছ, এই দেখে যাও তোমাদের সন্তান, তোমাদের নাতি, তোমাদের ভাতিজা কি সুন্দর করে বু বু করে, কি সুন্দর করে দাদা কয়, তুমি খুশি হইছ, আনন্দে আত্মহারা হয়ে গেছো। দুনিয়ার মায়েরা গো, আমি এটা চাই নাই, আমি চেয়েছিলাম আমার কুতুবউদ্দিনকে যেহেতু আল্লাহ দিছেন, কুতুবউদ্দিনের জবানও আল্লাহ দিছেন, আমি মা চেয়েছিলাম আমার সন্তান কুতুবউদ্দিনের জবান দিয়া যেন সর্বপ্রথম আল্লাহ নামের উচ্চারণ বের হয়। এর দুনিয়ার মায়েরা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, তোমরা শুনলে আশ্চর্য হইবা, ঠিকই আমার সন্তান কুতুবউদ্দিনের জবান দিয়া সর্বপ্রথম আল্লাহ নামের উচ্চারণ বের হইছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, দুনিয়ার মায়েরা গো, আমার সন্তানের বয়স যখন পাঁচ বছর হয়ে গেছে, আমি আমার সন্তানকে নামাজের ট্রেনিং দেওয়া শুরু করলাম, নামাজের তালিম দেওয়া শুরু করলাম, নামাজ শিক্ষা দেওয়া শুরু করলাম। কেন নবীজি বলছেন সাত বছর বয়স হলে নামাজ দাঁড় করায় দাও। আমার সন্তান যদি নামাজ না পড়ে কিভাবে নামাজ পড়বে? এই জন্য তারে পাঁচ বছর থেকে আমি তারে ট্রেনিং দেওয়া শুরু করছি, নামাজ শিক্ষা দেওয়া শুরু করছি। দুনিয়ার মায়েরা গো, আমার সন্তানের যখন সাত বছর হয়ে গেছে, আমি আমার সন্তানকে বিছনা থেকে আলাদা করে দিলাম, আমার সন্তানকে আমি নামাজে দাঁড় করাই দিলাম। আমার সন্তানকে আমি পাশে একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসায় আমি ভর্তি করে দিলাম। দুনিয়ার মায়েরা, আমার সন্তান কুতুবউদ্দিন মাদ্রাসায় পড়ে, খাবার এসে বাসায় খায়। প্রতিদিন মাদ্রাসা দিকে এসে বলে, মা মুঝে ভুক লাগি হ্যায়, মুঝকো রুটি দে দো। মা আমার ক্ষুধা পেয়েছে, আমার রুটি দেও। তারা রুটি খাইতো। মা আমার ক্ষুধা লাগছে, আমার খাবারের ব্যবস্থা করো। কুতুবউদ্দিনের মা বলেন, এরে দুনিয়ার মায়েরা, তোমরা হলে তো তাড়াতাড়ি খাবার দিয়ে দিতা, আমি কিন্তু তা করি নাই। আমি আমার সন্তান কুতুবউদ্দিনকে বলতাম, রে কুতুবউদ্দিন, আমি তোমার মা, আমি রিজিক দাতা না। এই বাবা বলেন তো দেখি, রিজিকের মালিক কে? এই আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলতেন, সন্তান রে, আমি তোমার মা, আমি রিজিক দাতা না, রিজিকের মালিক যিনি, ওনার কাছে রিজিক চাও, নাও যায় নামাজটা হাতে নাও, দুই রাকাত নামাজ পড়ো, চক্ষু বন্ধ কইরা আল্লাহর কাছে রিজিক চাও, দেখবা আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা কইরা দিবে। ছোট কুতুবউদ্দিন যায় নামাজটা নিয়া দুই রাকাত নামাজ পড়ে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহ মুঝে ভুক লাগি হ্যায়, মুঝকো রুটি দে দো, আল্লাহ আমার ক্ষুধা পেয়েছে, আমার রুটির ব্যবস্থা করে দাও। কুতুবউদ্দিনের মা বলেন, এ দুনিয়ার মায়েরা, আমার সন্তান কুতুবউদ্দিন যখন আল্লাহর কাছে চক্ষু বন্ধ করে খাবার চায়, আমি তখন কৌশলে আমার কুতুবউদ্দিনের জায়নামাজের নিচে খাবার দিয়ে দিতাম। কুতুবউদ্দিন যখন নামাজ শেষ করে মোনাজাত শেষ করে যায় নামাজটা উঠাইতো, উঠায় যখন খাবার দেখতো, দেখা আনন্দ চিত্তে এই কথা বলতো, আমার নামাজ আল্লাহ কবুল করছে, আমার দোয়া আল্লাহ কবুল করছে, আমার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিনের মা বলেন, দুনিয়ার মায়েরা, চলতেছে চলতেছে, আমি আমার সন্তানের ভিতরে এইভাবে চলতেছে। আমি চেয়েছিলাম আমার ছোট কুতুবউদ্দিনের অন্তরের ভিতরে ছোট কালে যেন এই জিনিসটা ঢুকাই দে, রে কুতুবউদ্দিন, ব্যবসা তোমার রিজিকের মালিক না, এই খেত খামার তোমার রিজিকের মালিক না, টাকা পয়সা তোমার রিজিকের মালিক না। জোরে জোরে বলেন রিজিকের মালিক কে? আরো জোরে বলেন রিজিকের মালিক কে? আমার ভাইরা, কুতুবউদ্দিনের মা বলেন চলতেছে চলতেছে। একদিন আমার সন্তান যখন মাদ্রাসায় গেল, আমার বিশেষ একটা প্রয়োজনে আমি বাড়ির বাহিরে বের হইলাম। আমি ভেবেছিলাম আমার সন্তান মাদ্রাসা থেকে আসার আগেই চলে আসব, কিন্তু এত ব্যস্ত হয়ে গেলাম আসতে পারলাম না। আমি অনুভব করলাম আমার সন্তান মাদ্রাসা থেকে আসার সময় হয়ে গেছে। এবার কি করি, দুইটা হাত রব্বে কাবার কাছে উঠাইয়া একটা চিৎকার দিয়ে বললাম, আল্লাহ মাবুদ গো, এতদিন পর্যন্ত আমার ছোট কুতুবউদ্দিনের অন্তরে আমি যেই জিনিসটা ঢুকাইতে চাইছিলাম, আল্লাহ রিজিকের মালিক তুমি আল্লাহ, আজকে যদি আমার সন্তান খাবার না পায়, না জানি তার অন্তরে অন্যরকম ধারণা হয়ে যায়, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। বাবারে, মায়ের দোয়া তো কবুল। কয় বন্দুকের গুলি মিস হইলেও মায়ের দোয়া মিস হয় না, মায়ের দোয়া তো কবুল হয়ে গেছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলেন, আমি পাগল নির্বেশে তাড়াহুড়ো করে আমি বাড়িতে আসলাম। আমি আইসা দেখি আমার কুতুবউদ্দিন প্রতিদিন যেভাবে খেয়ে শুয়ে থাকে আজও ঠিক ওইভাবে শুয়ে আছে। আমি তার মাথার কাছে বসলাম, বসে বললাম, বাবা তোমার মনে অনেক ক্ষুধা পেয়েছে, তুমি তো খাও নাই। বাবা টেনশন করো না, আমি মা চলে আসি, দেখবা কিছুক্ষণের মধ্যে তোমার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। ছোট কুতুবউদ্দিন লাফ দিয়ে উঠে বলে, মা আমি তো খানা খেয়েছি, আমার তো কোনো ক্ষুধা নাই। মা কয়, আমি ছিলাম না। কয়, মা তুমি ছিলে না তাতে কি হয়েছে? মা গো, ওই যে জায়নামাজটা তো ঠিকই আছে, প্রতিদিন আমি এসে যখন তোমার কাছে খাবার চাই, তুমি তো বলো রিজিকের মালিক তুমি না, রিজিকের মালিক আল্লাহ। যায় নামাজটা হাতে দিয়া বলো দুই রাকাত নামাজ পড়তে, চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে রিজিক চাইতে। আর যখন মা বাড়িতে আসলাম, এসে দেখি তুমি নাই, যায় নামাজটা নিয়ে দুই রাকাত নামাজ পড়লাম, চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে যখন রিজিক চাইতে লাগলাম, আল্লাহ মুঝে ভুক লাগি হায় মুঝকো রুটি দে দো। মা গো কি বলবো কি বলবো, কিছুক্ষণের মধ্যে আমার পুরা ঘরটা যেন ঘ্রাণে মুখরিত হয়ে গেছে। এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ কোথায় থেকে আসে? মোনাজাত শেষ করে আমি যখন আমার যায় নামাজটা উঠাইলাম, উঠাই দেখি আমার যে খাবার, এই খাবার থেকে এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ বের হচ্ছে। মা যখন আমি একটু খাবার মুখে দিলাম, এত সুস্বাদু খাবার জীবনে কোনোদিন খাই নাই, এতদিন কি খাবার খাইলাম, আজ কি খাবার খাইলাম, মাগো এত সুস্বাদু খাবার, এত সুস্বাদু খাবার জীবনে কোনোদিন খাই নাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মার চোখে পানি চলে আসছে, বুঝতে দেয় না। সন্তান থেকে আলাদা হইয়া পাশের রুমে যায় সেজদায় পড়ে কান্দে আর বলে, আল্লাহ মাবুদ, দুনিয়ার মানুষ বুঝো কান্না বুঝো, দুনিয়ার মানুষ জানো কান্না জানো, আল্লাহ আমি বুঝা ফেলাইছি, আল্লাহ আমার সন্তান কুতুবউদ্দিনকে তুমি দুনিয়ার কোনো খাবার খাওয়াও নাই, আমি মা বুঝা ফেলাইছি আমার সন্তান কুতুবউদ্দিনকে তুমি জান্নাতি খাবার খাওয়াইছো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওনার নামের শেষে যে কাকি লেখে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, কয় আরবিতে রুটিকে কাকি বলা হয়। কয় উনি এমন একজন আল্লাহর ওলি যিনি মায়ের দোয়ার বদৌলতে এই দুনিয়ায় থাইকা জান্নাতি রুটি খেয়েছিলেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য প্রতিটি মা বাবার জন্য তিন নাম্বার দায়িত্ব হলো, তিন নাম্বার হক হলো, সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে মা বাবা।